এই নাও তোমার পুরো দুই মাসের বেতন। আরে থামো, এত তাড়া কিসের? আগে হিসাবটা তো করতে দাও। অপু, ওর হিসাবের ডায়েরিটা নিয়ে এসো তো।
হ্যাঁ, এখনই আনছি।
একটু ডায়েরিটা দেখে বলো তো ওর হিসাবটা কত হয়েছে।
হ্যাঁ, এখনই বলছি। হ্যাঁ, আট হাজার টাকা বেতন ওর।
না না স্যার, দশ হাজার টাকা তো।
কি? কত? আট হাজার টাকার কথা তো বলা হয়েছিল, তুমি কি ভুলে গিয়েছো? তাহলে ডায়েরিতে যা লেখা আছে ওটা কি ভুল? তুমি ঠিক?
না না স্যার, লেখা যখন আছে তাহলে ঠিকই হবে।
তাহলে তো আট হাজার টাকা হিসেবে দুই মাসে ষোলো হাজার টাকা হয়, আর মাসে তো চারটা শুক্রবার থাকে, তাহলে দুই মাসে তো আটটা শুক্রবার, তাহলে তো তোর টাকা আরো কাটতে হবে।
না না স্যার, আপনি তো তখন বলেননি যে শুক্রবারের টাকাও কাটবেন।
আরে তোমার কি কিছু মনে থাকে নাকি সবই ভুলে যাও? কাজের শুরুতেই তো বলা হয়েছিল শুক্রবারে টাকা পাবে না, তাহলে এখানে যেটা লেখা আছে সেটা কি ভুল নাকি?
আমার খেয়াল ছিল না, মনে হয় ঠিকই আছে স্যার।
তাহলে তো সব হিসাব করে ওর বারো হাজার টাকা হয়। আরো আরেকটা কথা, আমরা তো গত মাসে মেহমান বাড়িতে গিয়েছিলাম, তখন তো আমরা ওখান থেকেই খেয়ে এসেছি, ওই দিন তো কাজেই আসেনি, তাহলে সেদিনকার টাকাটাও কেটে নিতে হবে।
আরে না না ম্যাডাম, ওই দিন তো আমি এসেছিলাম আর একবেলার খাবারও রান্না করেছিলাম।
তো কি হয়েছে? তুমি কি চাও আমি তোমাকে সারাদিনের বেতনটাই দিয়ে দেবো? আরো কি চাও বলো? এই পুরো বাড়ি, পুরো সম্পত্তি সব তোমার নামে করে দেবো নাকি?
না না স্যার, পড়াশোনা জানি না তো, তাই অত বেশি বুঝতে পারি না।
তাহলে ওর দশ হাজারের মধ্যে যদি আরো তিন দিনের ছুটি কাটা হয়, তাহলে সব বাচ্চা দিলে ও এক হাজার মতো পাবে, তুমি ওকে দিয়ে দাও।
এই নাও, এখানে পুরো এক হাজার টাকা আছে।
ঠিক আছে, যাচ্ছি তাহলে।
এই দাঁড়াও, কি এসব? আমরা এতক্ষণ ধরে তোমাকে বোকা বানিয়ে যাচ্ছি আর তুমি বোকা হয়ে যাচ্ছ। আরে এত বোকা হয়ে কি লাভ? এভাবে তো যে কেউ তোমার এই সরলতার সুযোগ নেবে। আজকে সকালে আমি দেখেছি সামনের বাড়িওয়ালা এভাবেই তোমার টাকা কাটছিল আর তুমি চুপচাপ সেটাই মেনে নিচ্ছিলে। তুমি একবারও তাকে জবাব দাওনি। কিন্তু কেন? তুমি তো সারাদিন অনেক পরিশ্রম করো, তারপরেও তুমি এসব চুপচাপ সহ্য করো। আরে দেখো, এই দুনিয়াটা না অনেক কঠিন, সবাই তোমার বোকামির সুযোগ নেবে, তোমার ভালো মানসিকতার সুযোগ নেবে। এই জন্যই তোমার চুপচাপ কোনো কিছু সহ্য করার প্রয়োজন নেই, তোমার সবাইকে জবাব দিতে হবে।
হ্যাঁ স্যার, আপনি ঠিকই বলেছেন। আমাদের মতন যেমন বোকা মানুষ আছে, তেমন আপনাদের মতন ভালো মানুষও আছে, যারা আমাদের মতন গরিব মানুষদেরকে সাহায্য করে।
আরে আমি কতদিন তোমাকে সাহায্য করব? আমি তো সব জায়গায় তোমাকে সাহায্য করার জন্য এগিয়ে যাব না। তোমার নিজের জন্য নিজেকেই যুদ্ধ করতে হবে। তুমি এত ভালো মানুষ, তুমি যেখানে কাজ করতে যাও না কেন সবাই তোমার এই ভালো মানসিকতার সুযোগ নেবে। কতদিন আর এইভাবে চলবে? তাই আমি বলছি তোমার নিজের জন্য তোমাকে এসবের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে।
হ্যাঁ স্যার, আপনি ঠিক বলেছেন, আমি বুঝতে পেরেছি। এখন থেকে আমি পাই টু পাই হিসাব রাখবো।
আর আমার উদ্দেশ্য তোমাকে কষ্ট দেওয়ার জন্য ছিল না, আমার উদ্দেশ্যটা ছিল যে তুমি তোমার নিজের জন্য এসবের বিরুদ্ধে লড়াই করো, তুমি তোমার অধিকারের জন্য আওয়াজ তোলো।
ঠিক আছে স্যার, এবার থেকে খেয়াল রাখবো।
এ দাঁড়াও, এই যে নাও, এখানে তোমার পুরো দুই মাসের বেতনই আছে, নাও।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ স্যার, আসছি তাহলে।
দেখো, আমি তোমাকে এটাই বোঝাতে চেয়েছিলাম যে তোমার চুপচাপ সবকিছু মেনে নেওয়ার কোনো প্রয়োজন নেই, সামনের মানুষটাকে জবাব দিতে হবে।
ঠিক আছে স্যার, ভবিষ্যতে এখন থেকে খেয়াল রাখবো।